আসসালামু আলাইকুম। অনেকেই আছেন দুধ চা বানানোর ক্ষেত্রে সব কিছুর পরিমাপ একদম সঠিকভাবেই দেন, তবুও চা খেতে ভালো লাগে না। আসলে পারফেক্ট স্বাদের দুধ চায়ের স্বাদ অনেকটাই নির্ভর করে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়ের উপর, যেটা আমরা অনেকেই জানি না। সেজন্যই আজকে চায়ের নজর কাড়া রং, স্বাদ এবং ঘ্রাণ ঠিকঠাক রেখে পারফেক্ট দুধ চায়ের জন্য পুরো ভিডিও জুড়ে অনেকগুলো টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করেছি। আশা করি এইভাবে একবার দুধ চা বানিয়ে খেলে নিশ্চয়ই আপনার কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে প্রথমেই হাঁড়িতে দিয়ে দিচ্ছি চার কাপ তরল দুধ। আমি আজকে দুই কাপ চা বানাবো, তাই প্রতি কাপ চায়ের জন্য এক কাপ করে বাড়তি দুধ নিয়েছি। এতে করে চা জাল হওয়ার পরেও পরিমাণে ঠিক থাকবে। দুধটুকু দিয়ে মাঝারি আঁচে প্রথমে একবার ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। তারপর যখন দুধ ফুটে বলক চলে এসেছে, সে পর্যায়ে চুলার আঁচ কমিয়ে আরও তিন মিনিটের মতো এভাবেই জাল করে নিয়েছি। দুধের মধ্যে শুরুতেই চা পাতা দিয়ে দিবেন না, আগে দুই থেকে তিন মিনিটের মতো এইভাবে ফুটিয়ে তারপর চা পাতা দিবেন। তাহলে চা খেতে অনেক বেশি মজার হবে আর কালারটাও সুন্দর আসবে। দুধ জাল হওয়ার পর এখন এতে দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি চা পাতা। মানে হচ্ছে এখানে আমি এক টেবিল চামচ করে দুই কাপ চায়ের জন্য দুই টেবিল চামচ চা পাতা ব্যবহার করেছি। এরপর এতে তিন চা চামচ দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে প্রতি কাপ চায়ের জন্য দেড় চা চামচ করে মোট তিন চা চামচ চিনি দিয়েছি। তবে চিনির পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন, তাহলে সবচেয়ে ভালো হবে। চা পাতা আর চিনি দেওয়ার পর মাঝারি আঁচে এইভাবে একবার বলক তুলে নেবেন। তারপর চুলার আঁচটাকে একদম লো হিটে রেখে চাটুকু সময় দিয়ে জাল করে নিতে হবে। বেশি আঁচে চা জাল করলে দুধটুকু দ্রুত কমে যাবে, তখন চায়ের সুন্দর রং এবং স্বাদ কোনোটাই পাবেন না। তাই আঁচ কমিয়ে জাল করবেন, তাহলে চা পাতা সিদ্ধ হয়ে সুন্দরভাবে রং এবং ঘ্রাণ দুটোই ছড়াবে। মাঝে মধ্যে এইভাবে চামচ দিয়ে উপর নিচ করে নাড়িয়ে দিবেন, তাহলে ঘ্রাণটা ভালোভাবে বের হবে। আমি লো আঁচে প্রায় পনেরো থেকে ষোলো মিনিটের মতো চা জাল করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন চায়ের মধ্যে দারুণ কালার চলে এসেছে আর এই সময় ঘ্রাণটাও ঠিকভাবেই অনুভব হচ্ছে। সময় দিয়ে চুলার আঁচ কমিয়ে জাল করার কারণেই এমনটা হয়েছে। দুধ চা তৈরির ক্ষেত্রে আজকে চেষ্টা করেছি আপনাদের সাথে খুঁটিনাটি অনেকগুলো টিপস শেয়ার করতে। এইভাবে যদি একবার দুধ চা বানিয়ে খান, আশা করি পারফেক্ট দুধ চা বলতে যেটা বোঝায় আপনি খেয়ে সেটাই অনুভব করবেন। যেমন নজর কাড়া রং তেমনই ঘ্রাণ। আর স্বাদ কেমন হয়েছে সেটা না হয় আপনারা কমেন্টে আমাকে জানিয়ে দিবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।